Ashish exclusive English চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আগের দিন আমরা আলোচনা করেছিলাম ওয়ার্ড অ্যান্ড সিলেবেল, শব্দ এবং সিলেবেল বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। বেসিক ইংলিশ গ্রামারের ক্লাস আমরা করাচ্ছি। আমরা যে টপিক তোমাদের কাছে আমি তুলে ধরতে চাই সেই টপিক অনুযায়ী প্রথমে বেসিক গ্রামার সবাইকে ক্লিয়ার করাবো। তো বেসিক গ্রামারের পেজ তোমরা ফলো করো, Ashish Exclusive English বেশি বেশি করে ফলো করো, যাতে আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো গ্রামারের টপিক তোমাদের কাছে আমি তুলে ধরতে পারি। আর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কোনো রকম কোনো ভিডিও মিস না হয়। আজকের আলোচনার বিষয় কি না Sentence. যেহেতু আগের দিন ক্লাসে ওয়ার্ড এবং সিলেবেল আলোচনা করা হয়েছে, তাই আজকে Sentence বিষয়ে আলোচনা করতে চাই। Sentence বা বাক্য কাকে বলে, এটা সবাই জানো যে আমরা যখন মনের ভাব বা কোনো কথাবার্তা কারোর সঙ্গে আদান প্রদান করি, কিসের মাধ্যমে? বাক্যের মাধ্যমে। তো সেই বাক্য গঠন হয় কিভাবে? বাক্য গঠন হয় কিছু শব্দের দ্বারা। বাংলাতে যেভাবে বাক্য গঠন হয়, প্রথমে কর কর্তা, তারপরে কর্ম, তারপর ক্রিয়া। কর্তা, কর্ম, ক্রিয়া। কর্তা, আমি ভাত খাই, আমি কর্তা, ভাত কর্ম, খাই ক্রিয়া। কিন্তু ইংরেজির ক্ষেত্রে একটু আলাদা। এটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে কি হবে? I eat rice. এখানে তাহলে গঠনটা কেমন হচ্ছে? I subject, eat verb, rice object. বোঝা যাচ্ছে? Subject, verb, object. বাংলার ক্ষেত্রে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। এই সামান্য পার্থক্যটুকু রয়েছে। এই পার্থক্যটুকু বুঝলেই আমরা Sentence গঠন করতে পারবো। তোমরা খুব সহজেই Sentence গঠন করতে পারবে। কত সহজ! যদি আমি বলি I rice, এর কি কোনো মানে হয়? হয় না। যদি আমি বলি I eat rice, তাহলে এর একটা মানে হয়, আমি ভাত খাই। The boy plays football, বালকটি ফুটবল খেলে, এর একটি নির্দিষ্ট অর্থ আছে। কারণ কি? বাক্যটির মধ্যে বা সেন্টেন্সটির মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই যে সিস্টেমেটিক ওয়েতে বাক্য যে গঠন হয়, সেই সিস্টেম ফলো হয়েছে, তাই এটি এটি একটি বাক্য। তাই Sentence কাকে বলে যদি আমরা এখন প্রশ্ন করি, তাহলে তার উত্তর কি না, কতকগুলি শব্দ যখন পাশাপাশি বসিয়ে আমরা অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারি, তখন তাকে Sentence বা বাক্য বলে। তো এই Sentence বা বাক্য ব্যবহার অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন পাল্টে যায়। আমরা পাঁচ রকম সেন্টেন্সের ব্যবহার করে থাকি।
অ্যাসার্টিভ, ইন্ট্রোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি। আবার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এবং ইম্পারেটিভ যে Sentence, তিন প্রকার Sentence, এখানে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, হ্যাঁ বাচক ও না বাচক, দুই ধরনের বাক্যের ব্যবহার হয়ে থাকে। সে বিষয়ে পরে কোনো পরে যখন ক্লাস আসবে, এর পরের ক্লাস, তখন এই বাক্যের শ্রেণীবিভাগ আলোচনা করব। তো আজকে Sentence বিষয়ে তোমরা জানো Sentence কীভাবে তৈরি হচ্ছে। The man does a work, the man does a work, the man subject, does verb, a work object. তাহলে প্রত্যেকটি বাক্যের ক্ষেত্রে বা প্রত্যেকটি সেন্টেন্সের ক্ষেত্রে ইংরেজিতে সবসময় মনে রাখতে হবে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই সিস্টেম মেনটেন করে বাক্য তৈরি হচ্ছে। যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদিও সিস্টেম আলাদা, সেখানে ভার্ব আগে। Does the boy play football, এটা ইন্টারোগেটিভ Sentence, এটাও একটা Sentence, এর লাস্টে কোশ্চেন চিহ্ন মার্ক বা জিজ্ঞাসা চিহ্ন বসে। কিন্তু আমরা যদি সাধারণভাবে গঠন করি, the boy plays football, the boy does the work, the girl is dancing on the stage, মেয়েটি নাচ করছে স্টেজের উপরে। The sky is blue, আকাশ হয় নীল। বালকটি দৌড়ায়, the boy runs. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাক্য গঠনের ক্ষেত্রে কি হয়, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এইভাবে ইংলিশের ক্ষেত্রে ইংলিশ Sentence তৈরি হয়। তো সেই সিস্টেম মেনটেন করে ইংরেজিতে Sentence তৈরি হয়। আর বাংলার ক্ষেত্রে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। লোকটি বাজারে যায়, লোকটি বাজারে যায়, এখানে সাবজেক্ট লোকটি, বাজারে যায়। যদি এটা আমরা ট্রান্সলেট করি ইংলিশে তখন কি হবে? The man goes to market, the man goes to market, subject, verb, object. এই সিস্টেমে সর্বদাই বাক্য গঠন হয়ে থাকে, এইভাবেই তৈরি হয় Sentence. আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা আরও বেশি বেশি করে চ্যানেলটি ফলো করো। আমরা নেক্সট ক্লাসে আরও নতুন কোনো টপিক নিয়ে আসব। তোমাদের গ্রামাটিক্যাল বেস স্ট্রং করাই আমার প্রধান লক্ষ্য। আমি আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের একটা স্ট্রং গ্রামাটিক্যাল বেস প্রত্যেকে তৈরি করতে পারবে, যেখানে কোনো রকম গ্রামার নিয়ে কোনো কনফিউশন কারোর মধ্যে থাকবে না এবং বেসিক গ্রামার প্রত্যেকের স্ট্রং হবে। যখনই বেসিক গ্রামার স্ট্রং হয়ে যাবে, আমি তারপরে অ্যাডভান্স গ্রামারের দিকে যাব, আরও অনেক অনেক বিষয় আলোচনা করব। তোমরা জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো এবং ফলো করো। ওকে।